SSC 2016 supreme কোর্টে এই মুহূর্তে রিভিউ পিটিশন, তারপর রিভিউ পিটিশন খারিজ হলে কিউরেটিভ পিটিশনের একটা সুযোগ রয়েছে। তো বিভিন্ন সূত্র মারফত যেটুকু খবর আসছে, STEA, তাছাড়া সংগ্রামী যৌথ মঞ্চ, এছাড়াও যে আপনার যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ রয়েছে, এরা রিভিউ পিটিশনের জন্য ওকালতনামায় সই সাবুত করাচ্ছেন, এমন কিছু তথ্য সামনে রয়েছে। এছাড়াও যদি কোনো সংগঠন করেন এই বিষয়ে রিভিউ পিটিশন, আপনারা সেটা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। রাজ্য সরকারও রিভিউতে যাবে এমনটা আমরা শুনেছি, কিন্তু ভিতরে কতটা তাদের কাজ এগিয়েছে সেটা বাইরে না আসার জন্য আমরা জানতে পারছি না। তবে রাজ্য সরকারকে বাদ দিয়ে বাকিদের কথা বললে একটা বিষয় এসেই যায়, সকলে মিলে একসাথে করলে একটা ফিনান্সিয়ালি কিন্তু অনেকটা জোর পাওয়া যায়, সেটা অবশ্যই প্রত্যেকটি সংগঠন ভাববে, এটা একটা আলাদা বিষয়। তো এখন যে বিষয়টা সামনে আসছে যে রিভিউ পিটিশন বা তারপরে curative petition, actually review petition খারিজ হয়ে গেলে তারপর কিউরেটিভ পিটিশনের একটা সংস্থান বা একটা সুযোগ থাকে। সেক্ষেত্রে মূল যে জাজমেন্ট সুপ্রিম কোর্টের, সেই জাজমেন্টটা যদি ভুলের ওপর ভিত্তি করে দেওয়া হয় বা যদি ন্যাচারাল জাস্টিস ভায়োলেট হয়েছে এমনটা যদি প্রমাণিত হয়, সেক্ষেত্রে রিভিউ পিটিশন বা কিউরেটিভ পিটিশনে কিন্তু জাজমেন্ট পরিবর্তনের একটা সুযোগ থাকে। আদারওয়াইজ সে সম্ভাবনা কিন্তু খুবই ক্ষীণ। তবে একটি বিষয় থেকেই যায় যে এই যে রিভিউ পিটিশন বর্তমানে বিভিন্ন তোড়জোড় চলছে, সেখানে কি অতিরিক্ত ডকুমেন্ট নিয়ে বা কি অতিরিক্ত তথ্য নিয়ে তারা রিভিউতে যাবে, এটা কিন্তু একটা বিশাল বড় ম্যাটার করছে। যদিও কোনো পক্ষই এই নিয়ে মুখ খুলতে নারাজ। আমি চেষ্টা করেছিলাম এই বিষয়ে জানতে, কিন্তু তাদের নিজেদের যে মামলার যে সাজাচ্ছেন, অবশ্যই আইনজীবীর পরামর্শে, সেখানে একটা গোপনীয়তার স্বার্থেই ওনারা প্রকাশ করছেন না, সেটা ঠিক আছে। ভালোর জন্যে সব কিছুই মেনে নেওয়া যেতে পারে। তো কি তথ্য নিয়ে রিভিউ করা হবে বা তারপরে কিউরেটিভ পিটিশনও যদি যাওয়া যায়, সেটা কি অতিরিক্ত তথ্য নিয়ে যাওয়া হবে তার ওপর কিন্তু ম্যাটারটা অনেকটাই নির্ভর করছে। তো সেই জায়গায় যারা রিভিউ পিটিশনে তোড়জোড় করছেন বিভিন্ন সংগঠন, আমি একটা কথাই আপনাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আইনজীবীদের সাথে পরামর্শ করে উপযুক্ত তথ্য সহযোগে আপনারা যাবেন। তার কারণ আইনজীবীরা আমাদের থেকে অনেক ভালো বোঝেন এবং আপনারা যারা ওকালতনামায় সই করছেন আপনারাও কিন্তু সব দিকটা ভালো করে জানবেন। বিষয়টা জানাটা অধিকার আপনাদের প্রত্যেকেরই আছে যে কি স্ট্যান্ড পয়েন্ট এই মুহূর্তে তাদের রয়েছে, সেটা আপনারা পাবলিক প্লেসে সেটাকে আপনারা ওপেন না করতেই পারেন, সেটা অবশ্যই, সেটা আমি সহমত পোষণ করছি। কিন্তু রিভিউ পিটিশন এবার হ্যাঁ, আরও একটি বিষয় অনেকে আপনারা কমেন্ট করে জানতে চাইছেন, যেহেতু 3 এপ্রিল মামলাটার জাজমেন্ট হয়েছিল, আর রিভিউ পিটিশন এক মাসের মধ্যে দাখিল করতে হয়, তো এক মাস অলরেডি পেরিয়ে গেছে। অনেকে জানতে চাইছেন যে এরপর আর রিভিউ কী করে হবে। Actually condonation of delay submit করেও কিন্তু রিভিউ এক মাস পরেও সাবমিট করা যায়, বা রিভিউ পিটিশন এক মাস পরেও করা যায়, তার প্রভিশনও আছে। কাজেই সব দিকটা কিন্তু ভেবেই তারা করছেন, সেই বিষয়টা কোনো সন্দেহ নেই। কিন্তু মূল যেটা বিষয় সেটা হচ্ছে অতিরিক্ত কি তথ্য নিয়ে আমি যাব তার উপরেই, কারণ আমি যদি কিছু তথ্য না নিয়ে যেতে পারি তাহলে তো জাজমেন্টটা পরিবর্তনের কোনো সম্ভাবনাই আসছে না। তার কারণ রিভিউতে জাজমেন্ট যেহেতু 17ই এপ্রিল আবার একটা জাজমেন্ট পাস করা হয়েছে, মধ্যশিক্ষা পর্ষদের যে অ্যাপ্লিকেশান তার ওপর মডিফিকেশান অ্যাপ্লিকেশানের ওপর একটা জাজমেন্ট দেওয়া হয়েছে, তারপর রিভিউতে কতটা কী হবে সবটাই কিন্তু সন্দিহান প্রত্যেকেই। সেই জায়গায় অতিরিক্ত তথ্য যেগুলো নিয়ে যাওয়া হবে সেটা যথেষ্ট বলিষ্ঠ না হলে কিন্তু জাজমেন্ট চেঞ্জ করার সম্ভাবনা খুবই ক্ষীণ। কাজে এই জায়গাটা প্রত্যেককেই আমি লক্ষ্য রাখতে বলবো। অবশ্যই যেটা হয়েছে তারপরে ভালো কিছুর আশা আমরা নিশ্চয়ই করব, সেটা রিভিউ পিটিশন বা কিউরেটিভ পিটিশনে যাই হোক। এখন সেই তথ্য সামনে না এলে এই বিষয়ে আর বেশি মত প্রকাশ করা সম্ভব নয়। এবার দেখা যাক কারা কবে রিভিউ পিটিশন দাখিল করে, তারপর সেই বিষয়ে আমি অবশ্যই মতামত দেব বা যেমন যেমন তথ্য পাবো আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।